উপনিষদ কি? সংক্ষিপ্ত বিবরণ ও বিশদ আলোচনা। উপনিষদ কি? উপনিষদ হল হিন্দু দর্শনের অন্যতম প্রধান অংশ, যা বৈদিক সাহিত্য বা শ্রুতির অন্তর্ভুক্ত। উপনিষদের মূল উদ্দেশ্য হল আত্মা, আত্মান ও ব্রহ্ম, সর্বোচ্চ সত্য সম্পর্কে গভীর জ্ঞান প্রদান করা। এটি বেদান্তের মূল ভিত্তি হিসেবে পরিচিত। উপনিষদ শব্দের অর্থ হল গুরু শিষ্যের নিকটে বসে গোপন জ্ঞান শ্রবণ করা, যা আত্মজ্ঞান ও আধ্যাত্মিক সত্য অনুসন্ধানের দিকে ইঙ্গিত করে। উপনিষদের রচয়িতা কে কে? উপনিষদগুলোর নির্দিষ্ট কোনো রচয়িতা নেই। এগুলি দীর্ঘকাল ধরে ঋষিমুনিরা মৌখিকভাবে প্রচার করেছেন এবং পরে লিখিত রূপে সংকলিত হয়েছে। তবে বিভিন্ন উপনিষদে বিভিন্ন ঋষির নাম পাওয়া যায়, যেমন ঋষি যাজ্ঞবল্ক্য, উদ্দালক আরুণি, শ্বেতাশ্বতর এবং শাণ্ডিল্য। উপনিষদের সংখ্যা ও শ্রেণীবিভাগ কয়টি? ঐতিহ্যগতভাবে 108টি উপনিষদের কথা বলা হয়, যদিও প্রধানত 13টি উপনিষদকে মুখ্য বা প্রাচীন উপনিষদ হিসেবে গণ্য করা হয়। এই 13টি উপনিষদগুলো হল: ১. ঈশোপনিষদ, ২. কেনোপনিষদ, ৩. কঠোপনিষদ, ৪. প্রশ্নোপনিষদ, ৫. মুণ্ডকোপনিষদ, ৬. মাণ্ডুক্যোপনিষদ, ৭. তৈত্তিরীয় উপনিষদ, ৮. ঐতরেয় উপনিষদ, ৯. ছান্দোগ্য উপনিষদ, ১০. বৃহদারণ্যক উপনিষদ, ১১. শ্বেতাশ্বতর উপনিষদ, ১২. কৈবল্য উপনিষদ, ১৩. মহানারায়ণ উপনিষদ। 108টি উপনিষদের মূলত কি কি বিষয়ে আলোচনা হয়েছে তার সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। ১ থেকে ১৩ মুখ্য উপনিষদ। এই উপনিষদগুলি বেদান্ত দর্শনের মূল ভিত্তি তৈরি করে। এগুলিতে আত্মা, ব্রহ্ম, মায়া, কর্ম ও মুক্তি সম্পর্কিত গভীর আলোচনা করা হয়েছে। ১৪ থেকে ৪০-এর মধ্যে যে উপনিষদগুলো আছে এগুলো সামান্য প্রাচীন উপনিষদ। এগুলিতে প্রধানত যোগ, সাধনা ও আত্মজ্ঞান সম্পর্কে আলোচনা করা হয়েছে। ১৪ থেকে ৪০-এর কিছু উল্লেখযোগ্য উপনিষদ হল: নারায়ণোপনিষদ, বিষ্ণুর মহত্ব ও তার ব্রহ্মরূপ ব্যাখ্যা করা হয়েছে। গারুডোপনিষদ, গারুড পুরাণের মতো এটি তন্ত্র ও বৈদিক আচার সংক্রান্ত তথ্য প্রদান করে। সূর্যোপনিষদ, সূর্যদেবের শক্তি, তার উপাসনা ও তার মাধ্যমে মুক্তি লাভের পথ ব্যাখ্যা করা হয়েছে। যোগতত্ত্বোপনিষদ, যোগের বিভিন্ন স্তর, সাধনার পদ্ধতি এবং যোগীর গুণাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। ৪১ থেকে ৭০ এই উপনিষদগুলোতে বিশেষভাবে যোগ ও তন্ত্র সম্পর্কিত উপনিষদ।
এই উপনিষদগুলিতে মূলত তন্ত্র ও যোগ দর্শনের বিবরণ রয়েছে। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য উপনিষদ হল অমৃতনাদোপনিষদ, প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে অমরত্ব লাভের পদ্ধতি বর্ণনা করা হয়েছে। কল্পোপনিষদ ব্রহ্মাণ্ডের সৃষ্টি, ধ্বংস এবং ব্রহ্মার কার্যাবলী সম্পর্কিত তথ্য দেয়। মহাবিন্দুপনিষদ ব্রহ্মাণ্ডের মূল বিন্দু ও তার দ্বারা সমস্ত সৃষ্টির উৎপত্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। ৭১ থেকে ১০৮ এই উপনিষদগুলোতে বিশেষভাবে বৈষ্ণব, শৈব বিষয়ে ও অন্যান্য উপনিষদ গুলি বিশেষভাবে ভগবান বিষ্ণু, শিব ও অন্যান্য দেবতার পূজা, দর্শন ও নৈতিক শিক্ষা প্রদান করে। ৭১ থেকে ১০৮-এর এই উপনিষদগুলির মধ্যে কিছু উল্লেখযোগ্য উপনিষদ হল রুদ্রোপনিষদ, শিবের রুদ্ররূপের ব্যাখ্যা ও তার উপাসনার নিয়মাবলী দেওয়া হয়েছে। দক্ষিণামূর্ত্যুপনিষদ, দক্ষিণামূর্তি, শিবের এক বিশেষ রূপ সম্পর্কে গভীর দার্শনিক ব্যাখ্যা রয়েছে। স্কন্দোপনিষদ, কার্তিকেয় বা স্কন্দের মহত্ব ও তার আরাধনার উপায় ব্যাখ্যা করা হয়েছে। ঋষিকে বা কাকে বলে? ঋষি ঈশ্বর দর্শন বা ব্রহ্মজ্ঞান লাভ করে যাঁরা মানব জাতির জন্য সেই জ্ঞান প্রচার করেছেন তাঁরা ঋষি। যেমন যাজ্ঞবল্ক্য, অঙ্গিরা, উদ্দালক, শ্বেতাশ্বতর ইত্যাদি। মুনিকে বা কাকে বলে? মুনি গভীর ধ্যান ও মননশীলতার মাধ্যমে জ্ঞানে উপনীত হওয়া ব্যক্তিগণ মুনি। যেমন পিপ্পলাদ মুনি, গৌদপাদ মুনি, কৌশিতকী মুনি। কোন কোন উপনিষদে কোন কোন ঋষি বা মুনিদের কার কতগুলো মন্ত্র শ্লোক সংখ্যা রয়েছে? ঈশোপনিষদে ঋষি যাজ্ঞবল্ক্য ১৮টি মন্ত্র দিয়েছেন। কেনোপনিষদে ঋষি তলবকার ৩৫টি মন্ত্র দিয়েছেন। কঠোপনিষদে ঋষি নচিকেতা ও যম ১১৯টি মন্ত্র দিয়েছেন। প্রশ্নোপনিষদে পিপ্পলাদ মুনি ৬৭টি মন্ত্র দিয়েছেন। মুন্ডকোপনিষদে ঋষি অঙ্গিরা ৬৪টি মন্ত্র দিয়েছেন। মান্ডুক্যোপনিষদে মুনি গৌদপাদ ১২টি মন্ত্র দিয়েছেন। তৈত্তিরীয়োপনিষদে বৈদিক ঋষিরা, বিশেষভাবে বৈদিক আচার্যগণ ৩১টি মন্ত্র দিয়েছেন। আইতরেযোপনিষদে ঋষি মহিদাস ৩৩টি মন্ত্র দিয়েছেন। ছান্দোগ্যোপনিষদে ঋষি উদ্দালক ও শ্বেতকেতু ৬২৭টি মন্ত্র দিয়েছেন। বৃহদারণ্যকোপনিষদে ঋষি যাজ্ঞবল্ক্য, গার্গী, মৈত্রেয়ী ৪৩৫টি মন্ত্র দিয়েছেন। শ্বেতাশ্বতরোপনিষদে ঋষি শ্বেতাশ্বতর ১১৩টি মন্ত্র দিয়েছেন। কৌশিতকী উপনিষদে মুনি কৌশিতকী ৩০টি মন্ত্র দিয়েছেন। মহানারায়ণোপনিষদে বিভিন্ন ঋষি ৮০টি মন্ত্র দিয়েছেন। মূল ১৩টি উপনিষদে ঋষিমুনিরা প্রধানত আত্মা, ব্রহ্ম, জীব, ঈশ্বর, মুক্তি, ধ্যান, জ্ঞান, কর্ম এবং উপাসনার মতো গুরুত্বপূর্ণ দার্শনিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। প্রতিটি উপনিষদ নির্দিষ্ট কোনো দার্শনিক বা আধ্যাত্মিক তত্ত্ব ব্যাখ্যা করে। নিচে মূল ১৩টি প্রধান উপনিষদে যে বিষয়বস্তু বিষয়ে মন্ত্র সংক্ষেপে তুলে ধরা হল।
১. ঈশোপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে, সমগ্র বিশ্ব ঈশ্বরের দ্বারা পরিবেষ্টিত। কর্ম ও জ্ঞানের সমন্বয়। আত্মা ও ব্রহ্মের অভেদ ঐক্য। ঈশ্বর উপাসনা ও মুক্তির পথ। মূল ভাব। এই উপনিষদে বলা হয়েছে, সমগ্র বিশ্ব ঈশ্বরের সৃষ্টি এবং প্রত্যেক জীবকে উচিত যথাযথভাবে তার প্রাপ্য গ্রহণ করা এবং মোহমুক্ত জীবনযাপন করা। ২. কেনোপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে, ব্রহ্মজ্ঞান কি? মন, ইন্দ্রিয় এবং আত্মার সম্পর্ক। ঈশ্বর চেতনা এবং ব্রহ্ম উপলব্ধি। গুরু শিষ্য সংলাপ। মূল ভাব। কে আমাদের দ্বারা বুদ্ধি ও চেতনা পরিচালনা করেন? এই প্রশ্নের উত্তরে উপনিষদ ব্রহ্মতত্ত্ব ব্যাখ্যা করে। ৩. কঠোপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে, নচিকেতা ও যমের সংলাপ। আত্মার অবিনাশিতা। ব্রহ্মজ্ঞান লাভের উপায়। মায়া ও সত্যের পার্থক্য। মূল ভাব। নচিকেতা নামক এক বালকের প্রশ্নের উত্তরে যমরাজ আত্মা ও মৃত্যুর রহস্য ব্যাখ্যা করেছেন। ৪. প্রশ্নোপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে, জীব ও বিশ্ব সৃষ্টি রহস্য। ওঙ্কার, প্রণব এর গুরুত্ব। প্রাণের মহত্ব। ষড়ঋষির প্রশ্ন ও পিপ্পলাদ মুনির উত্তর। মূল ভাব। এই উপনিষদে ছয়জন ঋষি পিপ্পলাদ মুনিকে সৃষ্টির মূল কারণ, প্রাণশক্তি, ওঙ্কার এবং ব্রহ্মজ্ঞান বিষয়ে প্রশ্ন করেন। ৫. মুন্ডকোপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে, উচ্চ ও নিম্ন জ্ঞান, ব্রহ্মজ্ঞান ও মুক্তি, আত্মার অনিত্যতা ও পরমাত্মার চিরস্থায়িত্ব। মূল ভাব। এখানে ব্যাখ্যা করা হয়েছে কিভাবে আত্মানুসন্ধান ও ধ্যানের মাধ্যমে ব্রহ্মকে উপলব্ধি করা যায়। ৬. মান্ডুক্যোপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে, ও বা প্রণবের ব্যাখ্যা। আত্মার চারটি অবস্থা, জাগ্রত, স্বপ্ন, সুপ্তি ও তুরীয়। ব্রহ্মের প্রকৃতি। মূল ভাব। এই উপনিষদে বলা হয়েছে যে ও ধ্বনির যথাযথ উপলব্ধির মাধ্যমে ব্রহ্ম উপলব্ধি করা সম্ভব। ৭. তৈত্তিরীয়োপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে, আনন্দ ও ব্রহ্মজ্ঞান। পঞ্চকোষ তত্ত্ব, অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময়, আনন্দময়। শাস্ত্রীয় ও আধ্যাত্মিক শিক্ষা। মূল ভাব। এখানে ব্যাখ্যা করা হয়েছে ব্রহ্মজ্ঞান লাভের জন্য কিভাবে ধ্যান, জ্ঞান ও অনুশীলনের প্রয়োজন। ৮. আইতরেয়োপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে, সৃষ্টিতত্ত্ব, আত্মা ও বিশ্ব সম্পর্ক, ব্রহ্মোপাসনা। মূল ভাব। ঈশ্বর কিভাবে ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন এবং কিভাবে আত্মা ব্রহ্মের অংশ তা ব্যাখ্যা করা হয়েছে।
9. ছান্দোগ্যোপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে। তত্ত্বমসি মহাবাক্য, ব্রহ্মজ্ঞান ও সাধনা, যোগ ও ধ্যানের গুরুত্ব। মূল ভাব। এখানে ব্যাখ্যা করা হয়েছে জ্ঞান, তপস্যা এবং আত্মানুসন্ধানের মাধ্যমে ব্রহ্মজ্ঞান অর্জন করা যায়। 10. বৃহদারণ্যকোপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে। যাজ্ঞবল্ক্য ও মৈত্রেয়ী সংলাপ, আত্মা ও ব্রহ্মের অভিন্নতা, পুনর্জন্ম ও মুক্তি। মূল ভাব। এই উপনিষদ উপনিষদিক দর্শনের অন্যতম গভীর ব্যাখ্যা প্রদান করে, বিশেষ করে আত্মা ও ব্রহ্মের অভেদ সম্পর্কে। 11. শ্বেতাশ্বতরোপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে। ঈশ্বর তত্ত্ব, সৃষ্টিতত্ত্ব ও মায়া, যোগসাধনা ও মুক্তি। মূল ভাব। এখানে ঈশ্বরের সর্বব্যাপী রূপ এবং মুক্তি লাভের পথ ব্যাখ্যা করা হয়েছে। 12. কৌশিকী উপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে। আত্মার প্রকৃতি, পুনর্জন্ম ও মুক্তি, ব্রহ্মজ্ঞান। মূল ভাব। এখানে বলা হয়েছে আত্মার প্রকৃত জ্ঞান অর্জনের মাধ্যমেই পরম সত্য উপলব্ধি করা সম্ভব। 13. মহানারায়ণোপনিষদে যে বিষয়ে মন্ত্র দেওয়া হয়েছে। নারায়ণ, বিষ্ণু সম্পর্কিত তত্ত্ব, যোগ ও ধ্যানের মাধ্যমে মুক্তি, আত্মা ও ব্রহ্মের সম্পর্ক। মূল ভাব। এখানে ব্যাখ্যা করা হয়েছে বিষ্ণুরূপী পরমাত্মার উপাসনার মাধ্যমে মুক্তি লাভ করা সম্ভব। উপসংহার। এই উপনিষদগুলো ব্রাহ্মণ্য দর্শনের গভীরতম দিক প্রকাশ করে এবং বৈদিক ধর্ম, আত্মতত্ত্ব, ব্রহ্মতত্ত্ব, পুনর্জন্ম, যোগসাধনা ও মুক্তি বিষয়ক দর্শন উপস্থাপন করে। এই 13টি উপনিষদের প্রধান বিষয় হল আত্মজ্ঞান, ব্রহ্মতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, যোগসাধনা এবং মুক্তি। প্রতিটি উপনিষদই আত্মানুসন্ধানের এক একটি ধাপ এবং এগুলো বৈদিক দর্শনের মূল ভিত্তি গড়ে তুলেছে। এই মূল 13টি উপনিষদের মধ্যে 10টি ঋষিদের দ্বারা প্রচারিত ও 3টি মুনিদের দ্বারা প্রচারিত। তবে কিছু ক্ষেত্রে ঋষি ও মুনি উভয়ের অবদান রয়েছে। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।